নবীর
ওরে বিলায়েতে এলে মেটা, বিলায়েতের এলে আসে।
আই আই আমার নবী
নবীর নবুয়ত থেকে পীরের বিলায়েত বড়।
বড় গো।
নবীর নবুয়ত থেকে পীরের বিলায়েত বড়।
বড় বড় বেশা।
আপনাদের জানাই, নবী হলো লাইন ফোন, পীর হলো স্মার্টফোন।
আই আমার নবীর সানাতি
ইমাম সাজিয়া যায়।
লাইন ফোন কেমন? শুধু কথা হয়, দেখা হয় না।
লাগু।
আর স্মার্টফোন কেমন? কথা তো হচ্ছে হচ্ছে, আবার দেখাও হচ্ছে।
ওহো।
আই আমার নবীর সানাতি
ইমাম সাজিয়া যায়।
আমার আল্লাহর ওলি দুয়া হলে সবই সম্ভব।
আই আমার নবীর সানাতি ইমাম সাজিয়া যায়।
জান্নাতের মালিক নবীর বেটি ফাতেমা, যার নামে বরকত, মা ফাতেমা, যার নামে বরকত হয়।
ওহো।
হাসান হুসেন দুটি সন্তান ঘরে, 8 দিন 10 দিন করে মায়ের হাড়ি চড়ে।
নাই আমার নবীর সানাতি ইমাম
ওরে জান্নাতের মালিক হওয়া সহজ কথা নয়।
নাই আমার নবীর সানাতি ইমাম
ওরে জান্নাতের মালিক হওয়া ও বাবা সহজ কথা নয়।
আইয়া নয় আমার নবীর সানাতি ইমাম।
আপনাদের জানাই, জান্নাতের মালিক যিনি, জান্নাতের চাবি কাঠি খুলবে, তবে গুনাহগাররা জান্নাতে ঢুকতে পাবে। আর হামেল দোস্ত আটা কুটে কুটে নবীর বেটি ফাতেমার হাতে আমার ফুসকা পড়ে।
আই আমার নবীর সানাতি
ওরে 70টা তালি মারায় অঙ্গে থাকবো।
ভাই আমার
নবীর সানাতি ইমাম।
সাজিয়া যায়।
পাঞ্জাতনের কথা শুনে 100 টাকা আমার হাতে দিয়েছে।
ওহো। কেমন?
ভাই গো, আমার দেওয়ার মতো কিছু নাই, তবে বরকতের মালিক আমার মা ফাতেমা, যে কামাইয়ের পয়সা আমার হাতে দিলে তাই বরকতের মালিক আমার মা ফাতেমা, মা ফাতেমার দুয়া,
আই আমার নবীর সানাতি ইমাম সাজিয়া যায়।
ইমাম সাজিয়া যায়।
আমার হযরত আলীর হবে দুয়া ভবদনি।
আই আমার নবীর সানাতি ইমাম
ও সোনার মানিক, তুই মামা আমাদের মুখ পানে তাকো, সারা রাত্রি এইভাবে সোনা টাকা বুয়াইতেই থাকো।
আহা। ও
ওই আমার নবীর সানাতি ইমাম।
ইমাম। আগো মুরগায়ে ওই পয়সাটা এ দিয়েছে।
এ তাই নাকি বাবা?
হ্যাঁ গো।
হাগো।
আ
কপাল চকচক করবে।
ছোট হুজুর।
এই বেটা হুজুরের ছেলে, চাচা কপাল কেন কালো হয়ে
তাই আমার নবীর নাতি ইমাম।
নামাজ পড়লে তো নূর চমকাবে।
হ্যাঁ।
নূর মানে জ্যোতি, আলো।
জ্যোতি।
আমি যদি নামাজি হয়, আমি যদি ইমানদার হয়, তোমার চেহারার মধ্যে তো নূর চমকাবে।
হ্যাঁ।
তুমি কেমন নামাজি বাবা, কেন কালো হইয়া
চাই আমার নবীর নাতি ইমাম।
সাজিয়া যায়।
ওরে পাঞ্জাতনের গোলাম আমরা সবাই দেখা
চাই আমার নবীর নাতি ইমাম সাজিয়া যায়।
ওরে পীরের গোলাম বটি আমরা, ও সবাই পীরের গোলাম।
আইয়া আই আমার নবীর নাতি ইমাম সাজিয়া যায়।
10-20 টাকা করে দাতা বাবার দরবারে দান করিয়া যায়। আমার কি দোয়া করার যোগ্যতা আছে?
না গো।
আমার নাই। আমার হয়ে করবে দোয়া এ দিন দুনিয়ার বাদশা আমার নবী মোস্তফা।
আই আমার নবীর নাতি ইমাম সাজিয়া যায়।
ওরে যাহার সুপারিশ ছাড়া পার হব না।
তাই আমার নবীর
1,24,000 পীর পাইগাম্বর, মত অনুসারে 2,24,000 পীর পাইগাম্বর।
क्या बात।
এর মধ্যে মাত্র 313টা নবী।
আই আমার নবীর নাতি ইমাম
সাজিয়া যায়।
আসতে আশেক ছাড়া আশেক মিলে না।
মাসেক মিলে না। না।
তাই কি বলে জানো?
কি?
দাতা বাবা কি গরিব মানুষ?
না গো।
আচ্ছা, আল্লাহর নামে যদি কেউ মসজিদ ঘরে দান করে আল্লাহ পায়?
ও। না।
এই যে বড় বড় খাসিগুলা নিয়ে যাচ্ছে, আমার দাতা খেছে?
না গো।
মাদ্রাসায় দান করছে, আল্লাহ লিখছে?
না।
আল্লাহ কি বলছে? এ মাথা মোটা মানুষ, তুই জিতা দিবি দিকা, আমার সৃষ্টি মানুষ পেলি হবে।
ও। আয় আমার নবীর নাতি ইমাম সাজিয়া যায়।
ওরে আমার সৃষ্টি পেলি হবে, মানুষ পেলি। আর হিন্দু শাস্ত্রে বলছে, শিব বলছে, যদি আমাকে ভজার মন হয় তাহলে জীব ভজগা, মানে জীব জেনে শিব ভজ।
ও।
কথা ঠিক বলেছে না?
হ্যাঁ।
আর মুসলিম শাস্ত্রে বলছে, যত গুনাহ করলা তত গুনাহ আল্লাহ।
কি?
আই আমার নবীর নাতি ইমাম
এমন কারিগর আল্লাহ, এমন কারিগর আল্লাহ ভাই, তোমার মুখটার সাথে গোটা বিশ্ব খুঁজো, কারো মুখে মিল পাবে না। এমন কারিগর আমার আল্লাহ মাওলা ভাই, তোমার কণ্ঠর সাথে কারো কণ্ঠের মিল হবে
নাই। আমার নবীর নাতি ইমাম সাজিয়া যায়।
সমস্ত পা থেকে এই পর্যন্ত আজাজিল করেছে।
বাহ।
কিন্তু আয়াতটা কি আছে?
কি আছে গো?
খালাক্তা বেইয়া দেয়া, আমি আমার নিজে হাতে আদমকে গড়ার সম্পূর্ণ করলাম।
চাই আমার নবীর নাতি ইমাম যায়।
মৌলভী সাহেবরা মিলাতে বলে ভাই যে প্রতিটা মানুষের নফসকে মৌতের স্বাদ চাখতে হবে।
চাটতে হবে।
প্রত্যেকটা মানুষের নফসকে মৌতের স্বাদ চাখতে হবে।
কেমন?
আর আদম চিন্তা হচ্ছে কি বলে, না ফিক্ত ফিহেমে রুহি, আমি আমার জান, আমি আমার জাত তোমার মধ্যে প্রবেশ করলাম, তাই তুমি জাগ্রত হইলে।
কি বলে? বাহ বাহ, হে
বাবা ফুগলো রুহু, মরছে নফস।
ভাই আমার নবীর রাস্তা সাজিয়া যায়।
আমার দোয়া ভুল, আমার হয়ে করবে দোয়া আমার আতাইয়ের রাসূল।
ফুল আমার নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
ওরে দোষের মুখে ফুলে হয়ে থেকো দুনি।
আয় আমার নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
এ ধারেতে সোনার মালিক হাতে পয়সা করে দান।
করে দান আমার নবীর রাস্তা
আমি দোয়া ভিক্ষা চাই, মাতা পিতার কোল ঠান্ডা রেখো দুনি।
আমার নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
ওরে মাতা পিতা গুরু জনে ভজিও সদাই।
নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
বলছে হোসেন, তোমাকে পানি বয়ে নিয়ে যেতে হবে না, পানি আমরা বয়ে দেবো, একটা যদি ছোট কাজ করো।
কি কাজ?
আমাদের খলিফা ইয়াজিদের কাছে বশতা স্বীকার করো।
বাহ,
ভাই আমার নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
আমার হোসেন কি বললে?
এ কি বললো?
গুলামের বাচ্চা গুলাম, তোরা হচ্ছিস গুলামের গুলাম।
গোলাপ
এজিদের বাপ দাদা তো আমাদের গুলাম, আর তোরা হচ্ছিস এজিদের গুলাম।
হে
ওরে গুলামের গুলাম, দিন ইমান বেঁচে দিলি, হাসর বললে ভয় নাই।
আমার নবীর রাস্তা ইমাম সাজিয়া যায়।
খবরদার, আমাদের এজিদকে যদি আর একটা কটু ভাষা বলবে, তো এক্ষুনি তীর মেরে তোমার শির উড়িয়ে দেবো।
হে হে উড়িয়ে দেবো।
কাফেররা বলছে হোসেনকে, আর হোসেনকে বলছে
কি বলছে?
বললো।
আমার শির উড়িয়ে দিবি?
হ্যাঁ,
কই মার দেখি, তোরা কত মায়ের দুগ্ধ খেয়েছিস। ওরে হোসেনকে মারবো বলে একটা তীর ছুরিয়া,
পানি নিও না ছুঁয়ো না ইলে ইমাম,
ওরে হোসেনকে মারবো বলে তীর ছুরিয়া।
পানি নিও।